রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের জমানায় একজন সাহাবী, তার ঘরের মধ্যে কোনো খাবারের ব্যবস্থা নাই, দৌড়াইয়া রাসূলুল্লাহর দরবারে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে এতদিন যাবৎ কোনো খাবারের ব্যবস্থা নাই, আমার বিবি অনাহারে আছে, আমি অনাহারে আছি, আমার সন্তানগুলা অনাহারে আছে। রাসূল আমার ডাক দিয়া বলে, সাহাবী, তুমি কি নামাজ আদায় করেছ? বলে, হ্যাঁ, আমি নামাজ আদায় করেছি। আল্লাহর পয়গাম্বর বলে, আমার সামনে আবার দুই রাকাত নামাজ আদায় করো, সালাতুল হাজত পড়ো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের সামনে ওই ব্যক্তি দুই রাকাত নামাজ আদায় করেছে। বলে, তোমার বাড়ির মধ্যে যাও, বাড়ির মধ্যে গিয়া বিবি সাহেবকে জিজ্ঞাসা করো খাবারের ব্যবস্থা হয়েছে কিনা। বলে, না না, কোনো খাবারের ব্যবস্থা হয় নাই। আল্লাহর পয়গাম্বর বলে, তুমি আবার দুই রাকাত সালাতুল হাজত পড়ো। আবার দুই রাকাত সালাতুল হাজত পড়ার পরে এবার বলে, যাও, গিয়ে দেখো তোমার খাবারের ব্যবস্থা হয়েছে কিনা। বলে, না না, আমার তো খাবারের ব্যবস্থা হয় নাই। আল্লাহর পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে তৃতীয়বার আবার সালাতুল হাজত পড়াইলেন। আল্লাহর পয়গাম্বর নজর করে তাকায় দেখে তার নামাজের ভিতরে কমতি আছে, সে নামাজ সুন্নত তরিকায় পড়তে পারে না, যেখানে যেটা দরকার সেখানে সে কাজে লাগাইতে পারে না। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, "সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি", আমি দেখো কিভাবে নামাজ পড়ি, আমি যেভাবে নামাজ পড়ি ঠিক সেভাবেই নামাজ পড়বা। আল্লাহর পয়গাম্বর এই কথা বলার পরে একদম চক্ষু এরকম ভাবে চামড়ার চোখ দিয়া আল্লাহর পয়গাম্বরের নামাজের দৃশ্যখানা দেখলো। সাহাবী পরে দুই রাকাত সালাতুল হাজত পড়লো। সালাতুল হাজত পড়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুইখানা হাত তুইলা দিছে, বাড়ির মধ্যে যাও, বাড়ির মধ্যে গিয়া দেখে এরকম ভাবে জাতার ভিতর থেকে অটোমেটিক আটা উঠতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা হয়, রিজিকের মধ্যে আল্লাহ তাআলা প্রশস্ততা দান করে, ওয়াসিআত দান করে। নামাজের মাধ্যমে ব্যবসা বাণিজ্য বালাই হয়, নামাজের মাধ্যমে ব্যবসা বাণিজ্যের বালা মুসিবত দূর হয়, নামাজের মাধ্যমে শরীর সুস্থ থাকে, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা হায়াত বাড়াই দেয়, নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে এরকম ভাবে বাঁচায় দেয়। মোহতারাম হাজরিন, নামাজ পড়তে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে নামাজ পড়েছেন, ওইভাবেই নামাজ পড়তে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বসছেন তো বিসমিল্লাহ কয়ে বসছেন, বসা থেকে উঠছেন তো বিসমিল্লাহ কয়ে উঠছেন। এরকম ভাবে যখন রাস্তা দিয়ে হাঁটতেন, রাস্তার ডান পাশে হাঁটতেন, আস্তে আস্তে হাঁটতেন, মাথাটা একটু নিচু করে হাঁটতেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা মসজিদের ভিতরে ঢুকতেন, দোয়া পড়ে ঢুকতেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদ থেকে বের হইতেন, দোয়া পড়ে বের হইতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। খাবার খাইতেন, এরকম ভাবে দোয়া পড়ে খাইতেন, বিসমিল্লাহি ওয়া আলা বরকাতিল্লাহ। খাবার শেষ করতেন, খাবার শেষ পরেও আল্লাহর পয়গাম্বর দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আল্লাহর পয়গাম্বর ইস্তেঞ্জাখানায় ঢুকতেন, আল্লাহর পয়গাম্বর দোয়া পড়ে ঢুকতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহর পয়গাম্বর ঘুমের ঘরে যাইতেন, সেখানেও আল্লাহর পয়গাম্বর দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে উঠতেন, আল্লাহর পয়গাম্বর দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উঠা বসায়, চলাফেরায়, কদমে কদমে ছিল ইস্তেগফার, প্রত্যেক কাজে কাজে ছিল দোয়া, প্রত্যেক কাজে কাজে ছিল দোয়া, সকাল সন্ধ্যা ছিল ইস্তেগফার। মোহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ যদি করতে পারি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যেভাবে চলার জন্য বলছে, যদি সেইভাবে আমরা চলতে পারি, তাহলে দুনিয়া আমাদের জন্য সহজ হয়ে যাবে, আখেরাতে আমরা জান্নাতের মেহমান হয়ে যাব। জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, আল্লাহর পয়গাম্বর জিন্দা থাকা অবস্থায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে আসছেন, আল্লাহর নবীর সাথে চলাফেরা কইরা, আল্লাহর নবীর সাথে একসাথে চলাফেরা করত, মাঝে মাঝে আল্লাহর নবীর সাথে ঘুমাইত, আল্লাহর নবীর সাথে ব্যবসা বাণিজ্য করত, আল্লাহর নবীর কদমের সাথে কদম মিলাইয়া জান্নাতের মধ্যে হযরত